শেষ পর্যন্ত আরব আমিরাতের কাছেও হার। গত বছর যখন বিশ্বকাপ খেলতে গিয়ে ইউএসএর কাছে সিরিজ হেরেছিল বাংলাদেশ দল, তখনই বোঝা যাচ্ছিল যে টি-20-তে বাংলাদেশের কী দুরবস্থা, কীরকম মর্মান্তিক অবস্থা বাংলাদেশ দলের টি-20 ফরম্যাটে। তারা যে কোনো ক্রমেই এই ফরম্যাটে ভালো কিছু করতে পারবে না, সেটি আগে থেকেই বোঝা যাচ্ছিল। কারণ এই দলটি হংকংয়ের কাছেও কিন্তু অনেক আগে হেরেছে, স্কটল্যান্ডের কাছে হেরেছে, এমনকি পাপুয়া নিউগিনির কাছে হারতে হারতে জিতেছে। এবার আরব আমিরাতের কাছে হেরে 16 কলা পূর্ণ করলো। আসলে হারটা উচিত ছিল, কারণ এই সিরিজের আগে থেকে বলছিলাম যে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশকে সতর্ক হয়ে খেলতে হবে। বাংলাদেশ দলকে কখনোই খুব সিরিয়াস মনে হয়নি এই আরব আমিরাতের বিপক্ষে। দুই ম্যাচে অনেক আলগা বোলিং দেখেছি, আলগা ফিল্ডিং দেখেছি এবং ব্যাটারদের মধ্যেও একটা গা ছাড়া ভাব আমি দেখতে পেয়েছি, যার কারণে শারজার উইকেটে যেখানে হয়তো 200 প্লাস রান সহজেই পাওয়া সম্ভব, সেখানে বাংলাদেশ প্রথম ম্যাচে করেছে 191, দ্বিতীয় ম্যাচে কোনো ক্রমে 205 রান করেছে বটে, তবে এই ম্যাচের উইকেটটা ছিল হয়তো বা 220 কিংবা 230 রানের, সেটি বাংলাদেশ করতে পারেনি। কারণ হচ্ছে 17তম ওভারে মাত্র 5 রান এবং শেষ ওভারে মাত্র 4 রান করতে পেরেছে বাংলাদেশ, যার কারণে কিন্তু বাংলাদেশ হেরেছে। কারণ আরব আমিরাত শেষ ওভারে 12 রানের প্রয়োজন ছিল, সেই 12 রান তারা করেছে। দুই ওভারে তাদের 29 রান প্রয়োজন ছিল, দুই ওভারে 29 রান করেছে। লাস্টের 5 ওভারে তাদের প্রায় 58 রানের প্রয়োজন ছিল, সেই 58 রান তারা করে ফেলেছে। এর পেছনে আসলে বাংলাদেশ দলের বোলারদের অত্যন্ত বাজে বোলিং। আমি গত ম্যাচেও দেখেছি টি-20 ফরম্যাটে বোলিং করবার মতো উপযুক্ত কিংবা পারফেক্ট বোলার এই দলে খুব কম। যেমন একজন স্পিনার খেলানো হয়েছে তানভীর ইসলাম, তারপরে শেখ মেহেদী হাসান খেলেছেন, তারা তো একেবারে যাচ্ছে তাই, তারা ঠিকভাবে বল পিচ করতে পারেননি। এই ধরনের বোলিং নিয়ে আরও বড় দলের বিপক্ষে খেলতে গেলে বাংলাদেশ দলের কিন্তু অনেক বড় বিপদ আছে, যেটি কিন্তু গত বছর আমরা দেখেছি যে ভারত সফরে ভারতের বিপক্ষে যখন খেলেছি আমরা একেবারেই পাত্তা পাইনি। উদীয়মান তারকাদের নিয়ে গড়া ভারতীয় দলের কাছে বাংলাদেশের বোলাররা কিন্তু বেধড়ক পিটুনি খেয়েছেন। তো আরব আমিরাত যেই কাজটি করলো সেটি একেবারে ঐতিহাসিক একটি কাজ। 200 রান চেস করে কখনো জিততে পারেনি বাংলাদেশের বিপক্ষে, সেটি তারা জিতেছে, হায়ার টিমের সাথে জিতেছে। 2023 সালে তারা নিউজিল্যান্ডকে হারিয়েছিল, এবারে বাংলাদেশকে হারালো 205 রান তারা করে এবং একটি বল বাকি থাকতেই কিন্তু তারা জিতেছে। আর 19তম ওভারে শরীফুল ইসলাম যা করেছেন, ওই ওভারের আগে তিনি 3 ওভারে 17 রান দিয়েছিলেন। দুর্দান্ত বোলার তিনিই ছিলেন, এদিন সবচেয়ে ভালো বোলিং করেছেন। রিশাদ হোসেনও অনেক ভালো বোলিং করেছেন, 4 ওভারে মাত্র 28 রান দিয়েছেন। কিন্তু রিশাদ হোসেনের পরে শরীফুলের উপরে ভরসা ছিল, শরীফুল হয়তোবা খুব ভালো কিছু করবেন, 3 ওভারে যেহেতু 17 রান দিয়েছেন, 19তম ওভারে দিলেন 17 রান, 17টি গুরুত্বপূর্ণ রান দিয়েছেন। তার চেয়ে বড় কথা, বোকামিপূর্ণ একটি থ্রো করেছেন, যেটিতে একটি রান হওয়ার কথা, তিনি কিন্তু কোনো ব্যাকআপ না থাকা সত্ত্বেও থ্রো করেছেন, সেটি ওভার থ্রো হিসেবে 4 রান এসেছে এবং ওই বলটিতে দৌড়ে 1 রান নিয়েছেন ব্যাটাররা, তাতে এই যে 5 রান হয়েছে।
যার কারণে কিন্তু শেষ ওভারে মাত্র 12 রানের প্রয়োজন পড়ে। আর তানজিম হাসান সাকিব তো আগেই খুব খারাপ অবস্থায় ছিলেন, 3 ওভারে 42 রান দিয়েছিলেন, সেখানে অধিনায়ক লিটন কুমার দাসকে শেষ ওভারে তাকেই বোলিংয়ে আনতে হয়েছে এবং প্রথম বলটি তিনি ওয়াইড করলেন, একটি বল নো করলেন, তারপরে আবার একটি ইয়র্কারে বোল্ড করেছেন ঠিকই, কিন্তু আরেকটি বল ফুল টস করে ছক্কা হজম করেছেন, যার কারণে ওই ওভারে আর জেতার কোনো সুযোগই বাংলাদেশ দলের ছিল না, সেটি কিন্তু সত্যি হয়েছে। তানজিম হাসান সাকিব দেখুন 3.5 ওভারে 55 রান দিয়েছেন। নাহিদ রানা যার উপরে অনেক ভরসা, সেই নাহিদ রানা 4 ওভারে 50 রান দিয়েছেন। তানভীর 4 ওভারে 37 রান দিয়েছেন। এরকম বোলিং করার পরে আসলে শুধু আরব আমিরাত নয়, যেই আরব আমিরাত এই সিরিজের আগে সর্বশেষ কুয়েত এবং সৌদি আরবের কাছে খেলেছে এবং সৌদি আরবের বিপক্ষে কোনো ক্রমে 11 রানে জিতলেও কুয়েতের কাছে 2 রানে হেরেছিল। এখান থেকেই প্রমাণিত হয় যে বাংলাদেশ দল যদি কুয়েত, সৌদি আরব ওই সব দলের বিপক্ষেও কয়েকটি ম্যাচ খেলে, তাহলে কিন্তু এই সব কারণে হেরে যাওয়ার সম্ভাবনা থাকবে কিংবা একটি শঙ্কা থাকবে, যেটি অতীতেও বাংলাদেশ করেছে, হংকংয়ের কাছে হেরেছে, এবার আরব আমিরাতের কাছে হারলো। জানি না সামনে আরও কি দুর্গতি অপেক্ষা করছে। আর বাংলাদেশ দলের যে বোলিং, আগামীতে যে পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে, সেখানেও কিন্তু খুব ভালো কিছু করার সম্ভাবনা দেখতে পাচ্ছি না যে এই বোলিং নিয়ে, এই ব্যাটিং নিয়ে বাংলাদেশ দল সেখানে কতটুকু ভালো করবে, কিংবা এই দলটি যদি উন্নতি না করতে পারে সেই ক্ষেত্রে আগামী বিশ্বকাপে এই দলটি কত দূর যাবে কিংবা কেমন পারফর্ম করবে সেটি নিয়ে কিন্তু শঙ্কা থেকেই যায়।